সর্বপ্রথম বনী ইসরাইলদের মাঝে অপকর্ম এইভাবে সৃষ্টি হয় যে, যখন তাহাদের এক ব্যক্তি অপর ব্যক্তির সাথে মিলিত হইত, তখন বলিত, আল্লাহকে ভয় করো এবং খারাপ কাজ ত্যাগ করো, কেননা তোমার জন্য এইরূপ করা ঠিক নয়। তারপর সেই ব্যক্তি পরদিন তাহার সাথে মিলিত হইত। তখন সে তাহাকে মন্দ কাজ থেকে বিরত থাকিতে না বলিয়া বরং সে তাহার খাদ্যপানীয় ও বৈঠকে শরীক হইত। যখন তাহারা এইরূপ করিল, তখন আল্লাহ তাহাদের অন্তরকে পরস্পরের সাথে যুক্ত করিয়া দেন। তারপর তিনি এ আয়াত পড়েন। আল্লাহ তাআলা বনী ইসরাইলীদের মাঝে যাহারা কুফরি করিয়াছে তাহাদের উপর দাউদ ও ঈসা আলাইহিসসালামের মুখে অভিসম্পাত করিয়াছেন। তারপর তিনি বলিলেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমরা সৎ কাজের নির্দেশ দিবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করিবে। তোমরা অত্যাচারীর দুই হাত ধরিয়া তাহাকে জুলুম থেকে সত্যের প্রতি সেইরূপ ফিরাইয়া দিবে যেইরূপ ফিরাইয়া দেওয়া উচিত, এবং তাহাদেরকে সত্যের উপর সঠিকভাবে প্রতিষ্ঠা করিবে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4287।